যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে। অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হলে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে, সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুকে চমকে। জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে। ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা, মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে, সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবি সবাই যে পথিক তার শেখানো গান না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁকি। ঘন ঘন মুছবে, বুঝবে, সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন। কাঁদবে কুটির অঙ্গন, শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি। বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি গুজবে, বুঝবে, সেদিন বুঝবে। আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির ছেঁচা রাত্রি, থাকবে সবাই, থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রে, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে ও বুক উঠবে, বুঝবে, সেদিন বুঝবে। আসবে আবার শীতের রাতে, আসবে না কো আসে, তোমার সুখে পড়তো বাধা থাকলে সৃজন পার্শ্বে। আসবে না গো আর সে, পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সে স্মৃতি নিত ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে, বুঝবে, সেদিন বুঝবে।
আবার গায়ে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে। দুলবে তরি রঙ্গে, পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে। এমনি গাং ছিল জোয়ার, নদীর দুধার এমনি আধার, তেমনি তরি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ, আমার মতন কেঁদে কেঁদে হয়তো অবে অন্ধ। সখার কারা বন্ধ, বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা। দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এ ভার। মরণ সনে জুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ হাওয়া তারায় তারায় বাজবে তোমার কাঁদনি। চৈতি রাতের চাঁদনি, ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হে মোর সোহাগ ভীতু। চাইবে কেঁদে নীল নভগায় আমার মতন চোখ ভরে যায়, যে তারা তাই খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে ঝড়, নাচবে তুফান, টইবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন। টইবে যবে বন্ধন, পড়বে মনে নেই সে সাথে, বাঁধতে বুকে দুঃখ রাতে। আপনি কালে যাচবে চুমা, চাইবে আদর, মাখবে ছোঁয়া, আপনি যে যে চুমবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাটা ঘা তোমার ব্যথায় হারত, সেই আঘাতই যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত। আসবো তখন বাধ্য, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে। আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরণ চুমে পুজবে, বুঝবে সেদিন বুঝবে।